তো এই যে, এই হচ্ছে আমার শাড়ি। আর তো এই হচ্ছে আমার শাড়িটা, এর আগে তো দেখিয়েছি তোমাদেরকে। তো এখন হচ্ছে পরে নিলাম, কিছুই এমনি সাজিনি, নর্মালি আছে। আর গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুভ মহা অষ্টমী, আর অষ্টমীর অঞ্জলি দিব, সেই জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন বাজে 10, 10:30টার মতন, 10:30টা একটু বেশিই বাজে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, আর ভীষণ গরম লাগছে। আর আজকে এই শাড়িটা পরে নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, তো এটাই পরলাম আজকে অঞ্জলি দেওয়ার জন্য। তো দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। তো এই যে, এই হচ্ছে আমার শাড়ি, আর এই ব্লাউজটা দিয়েই পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু হালকা ফুলকা সাজুগুজু, একটু হচ্ছে গোল্ড জুয়েলারি পরে নিয়েছি আজকে, যেহেতু অষ্টমীর অঞ্জলি সেই কারণেই। তো চলো যাওয়া যাক, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো যাই, আর পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর দেখো মা দুর্গার জন্য এই শাড়িটা বের করেছি, মানে এই শাড়িটা দিব আর কি। তো এই শাড়িটা কিন্তু মা দুর্গাকে দিব। তো চলো যাওয়া যাক। তো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। তো চলো এখন আমরা যাব পাড়ার যে পুজোটা হয় সেখানে। তো এখানে কিন্তু পুজো চলছিল, অনেক আগের থেকেই পুজোতে বসেছিল। জানোই তো দুর্গাপূজার কিন্তু অনেক নিয়ম আর অনেক টাইম নিয়ে পুজোটা হয়। তো এখনও কিন্তু পুজো চলছে, অঞ্জলি হতে অনেকটা টাইম রয়েছে। আমি ভেবেছিলাম যে এখানে অঞ্জলি দিয়ে তারপর হচ্ছে বাড়ির ওখানেও যাব আর কি। তো ওখানে তো যাবোই, দেখা যাক অঞ্জলি ওখানে দিতে পারি কি না। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো। আর মায়ের জন্য যে শাড়িটা এনেছিলাম আর আলতা সিঁদুরটা, সেটা কিন্তু দিয়ে দিলাম। তো ওটা এখন ঠাকুরমশাই মায়ের পায়ের সামনে রেখে দিবে। তো চলো সবটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো এই দেখো আমাদের অঞ্জলি হয়ে গিয়েছে, আর সবাই তো একবারে অঞ্জলি দেওয়া যায় না, এরপরে আরও একটা অঞ্জলি হবে। আর এখন আমি যাব হচ্ছে বাড়িতে, তো চলো এই দেখো চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অঞ্জলি অনেক আগের থেকে শুরু হয়েছে, আর এখানে অনেকবার অঞ্জলি হয়, তোমরা যারা এখানে আসো তারা জানো। আর এখন কিন্তু সন্ধি পুজোর যে প্রদীপ ধরানো হবে 108টা, সেটারই কিন্তু প্রিপারেশন চলছিল। তো আমরা ঠিকঠাক টাইমেই চলে এসেছি আমি। আর দেখো মা, তারপর হচ্ছে কাকি, বৌদি, জেঠি, দিদি সবাই ছিল, আর সবাই কিন্তু হচ্ছে গিয়ে আমরা প্রদীপ ধরাবো। আর এছাড়াও অনেকে ছিল আরও। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরোটা। তোমাদের সাথে কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করলাম। তো দেখতেই পেলে যে সন্ধি পুজোটা হলো, তারপরে কিন্তু আমরা এখানে প্রদীপ জ্বালিয়েছি। আরও কিছুটা কিন্তু পুজো বাকি রয়েছে, সেটা হবে। আর তারপরে কিন্তু হবে সন্ধি পুজোর অঞ্জলি, আর তারপরে তো নবমী পড়ে যাবে। এখন বাজে প্রায় ওই 2টোর মতন। তো চলো এরপরে দেখো ছোটও কিন্তু এসেছিল বাড়িতে, এই যে দেখছে। আর এখন হচ্ছে আমি এর বাড়িতেই থাকবো কিছুক্ষণ, পরে হচ্ছে বাড়িতে ওই বাড়িতে যাবো রেডি হওয়ার জন্য। তো চলো সবটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরোটা।
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে অষ্টমীর দিন রাত্রেবেলার লুক দেখতেই পাচ্ছ। আর আজকে সেরকমভাবে কোথাও ঘুরতে যাচ্ছি না, বাড়ির আশেপাশেই মানে বাড়ির সামনেই বসে থাকবো। আর একটু যদি ঘুরতে যাই ওই বাড়ির আশেপাশেই ঘুরবো। তো আজকে কোনো জায়গায় যাচ্ছি না, সুরজি যাচ্ছে, ওর ফ্রেন্ডের আজকে রয়েছে বার্থডে, তো সেটাও সেলিব্রেশন করবে আর ও একটু ঘুরতে যাবে ওদের সাথে। আর আমি কোথাওই যাচ্ছি না, যদি যাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর দেখো এই সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি আজকে, যেহেতু অষ্টমী রয়েছে সেই কারণে শাড়িটাই পরেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার শাড়িটা, এর আগে তো দেখিয়েছি তোমাদেরকে। তো এখন হচ্ছে পরে নিলাম, কিছুই এমনি সাজিনি, নর্মালি আছে। আর বেশ গরম লাগছে, ভালো লাগছে না, সেই কারণে একদম নর্মালি হচ্ছে সাজুগুজু। তো চলো যাওয়া যাক। এই যে এই পাশে আসো, এই যে ও রেডি হয়ে গিয়েছে আর ও এখন যাবে হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে ঘুরতে, প্লাস হচ্ছে জন্মদিন সেলিব্রেশন করতে। তো চলো ও যাক, আর আমিও হচ্ছে বাড়ির সামনে যাব। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। তো আমরা কিন্তু আজকে এখানে সবাই বসে আড্ডা দিব। আর যেটা আমরা ছোটোবেলার থেকেই করে আসছি যে পুজোর টাইমগুলোতে কিন্তু আমরা এখানে বসেই সবাই মিলে রেডি হয়ে তারপরে কিন্তু সবাই এখানে গল্প আড্ডা দিতাম। তো বেশ ভালো লাগতো। অনেক দিন পর আজকে অষ্টমী দিন সবাই মিলে আড্ডা দিচ্ছি। তারপরে দেখো দিদি, জিয়া, বৌদি, তারপর হচ্ছে কাকি সবাই রয়েছে। তো সবার সাথেই গল্প করছিলাম, সাথে এই দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে কিন্তু রয়েছে আমাদের এই ছোট্ট কিয়ান, বাবা ওকে নিয়ে একটু ঘোরাচ্ছিল। আর এরপরে আমরা একটু বেরোবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। অনেকের সাথেই দেখা হয়েছে, সবার সাথেই কথা হলো, ফটো তুললাম। তো সব কিছু ভিডিও করা সম্ভব না, সব কিছু দেখানোও সম্ভব না, তো করতে পারিনি। তো দেখো মিমিও রেডি হয়ে চলে এসেছে, আর ছোটও কিন্তু রেডি হয়ে গিয়েছে, মাও রেডি হয়ে গিয়েছে। মা, বাবা, আমি, তারপর হচ্ছে জিয়া, সুনু সবাই কিন্তু রেডি, দিদি বৌদি সবাই মিলে কিন্তু আমরা এখন একটু ঘুরতে বেরোচ্ছি। আমাদের বাড়ির সামনে যে পুজোগুলো হয় সেগুলোই কিন্তু দেখার জন্য আমরা এখন যাচ্ছি। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এই ফার্স্টেই কিন্তু চলে এসেছি মিলন সংঘ ক্লাবে। তো চলো তোমরা দেখতে থাকো, পুরোটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এখানের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে মোটামুটি 3-4টা পুজো হয়, মোটামুটি ভালোই হয় পুজোগুলো। তো আমরা কিন্তু দুটোতেই গিয়েছিলাম, আর বাদবাকিগুলো যাইনি, কারণ অনেকটা দূর হেঁটে যাওয়া, তো সেজন্য আর যাইনি। তার থেকেও বড় কথা ছিল যেহেতু ছোটোকে নিয়ে গিয়েছিলাম আর অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর ওরা আজকে ঘুরতেও গিয়েছিল, সেই কারণে ওর মুডটাও ভালো ছিল না, তো সেই জন্য আর দুটো ঠাকুরই দেখা হয়েছে। তো চলো সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফার্স্টেই চলে এসেছি এখানে, আর এখানে ঠাকুরটা দেখো বেশ কিন্তু সুন্দর হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছ।
আর এখানে ভয়েস ওভার করছি তার কারণ তোমরা জানোই, কারণ এখানে গান চলছিল, কপিরাইট হয়ে যাবে সেই কারণেই। এই যে ছোট কিন্তু ভিডিও দেখলে কিন্তু একটু মানে হাসে খেলে, মানে তোমাদের সাথে কিন্তু আমি এটা শেয়ার করেছি। তো চলো এখন আমরা একটু দূরের ক্লাবে একটা যাচ্ছি, অরবিন্দ ক্লাবে। তো এখানে যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো এই যে এটা একটু দূরে ছিল, অনেকটা দূরে ছিল, মানে কারোরই হাঁটতে ইচ্ছে করছিল না, অনেকটা ভেতরে যেতে হয় তো সেই কারণে। তো চলো যাওয়া যাক। আর এই কয়েকদিন তো আমরা সেরকমভাবে হেঁটে ঘুরিই নি, হেঁটে ঘুরতে না কারোরই অতটা ভালো লাগছিল না। আর আমাদের সবাইকে কেমন লাগছে দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমরা মোটামুটি এবছর অনেকটা আগের থেকেই ঘুরেছি, তবে আমি ভেবেছিলাম যে সপ্তমী, অষ্টমী আর নবমীটা বাড়ির সামনেই থাকবো, কিন্তু তাও সপ্তমীটাতেও ঘুরতে গিয়েছি, এখন জানি না নবমীটাতে কি হবে। তো চলো অষ্টমীটাতে বাড়ির সামনেই ছিলাম, বেশ ভালোই লাগছিল। এই টাইমগুলোতে না বাইরে গিয়ে ঘুরতে অতটাও ভালো লাগে না, কারণ প্রচণ্ডই ভিড় থাকে। আর আমরা কিন্তু একদম ফাঁকা ফাঁকার মধ্যেই ঘুরে চলে এসেছি, আর ওটাই বেশি ভালো, খুব বেশি ফাঁকাও ছিল না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম আমরা অরবিন্দ ক্লাবে। আর এখানে মায়ের মুখটাও ভীষণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর লেগেছে আমার, মানে বেস্ট লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, দেখতেই পাচ্ছ। তো চলো এখানেও কিছু ফটো তুলে নিলাম, তারপর সবাই মিলে সেলফি তুলে নিলাম, তো বেশ ভালো লাগলো। আর আজকের ওয়েদারটাও না বেশ গরম ছিল, তো ভালোই গরম ছিল আজকে। আর এই দেখো ছোটো কিন্তু এখন খুব ডিস্টার্ব করছিল আমাদের, তাও একটু ভিডিওর দিকে তাকাচ্ছিল, আমি ওকে ডাকছিলাম জন্য, কারণ ওর আর ভালো লাগছিল না। আর বেশ ভালোই ভিড় ছিল আজকে, যেহেতু অষ্টমী, সপ্তমী, অষ্টমী, নবমী আমাদের এখানে বেশ ভালোই ভিড় হয়। তো চলো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা সেটা কমেন্ট করে জানিও। সাথে কিন্তু আমার ফ্রেন্ডের সাথেও দেখা হয়েছিল, ও আর আমি কুলফিও খেলাম, ওই আর কি খাওয়ালো আমাকে বেসিক্যালি। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good.